ভালবাসা ও পছন্দের মধ্যে পার্থক্য কি জানেন? যাকে আপনি ভালোবাসেন তার সামনে আপনার হার্টবিট বেড়ে যাবে, কিন্তু যাকে আপনি পছন্দ করেন তাকে দেখে আপনি খুশি হবেন। যাকে আপনি ভালোবাসেন তার সামনে থাকলে শীতকালকে বসন্ত মনে হবে, আর যাকে পছন্দ করে তার সামনে শীতকালকে শুধু সুন্দর শীত বলেই মনে হবে। যাকে ভালোবাসেন তাকে আপনার মনের সব কথা বলতে পারবেন না, কিন্তু যাকে পছন্দ করেন তাকে বলতে পারবেন। যাকে ভালোবাসেন তার সামনে আপনি লজ্জা পাবেন, আর যাকে পছন্দ করেন তার কাছে আপনি নিজেকে উপস্থাপন করতে চাইবেন। যখন আপনার ভালোবাসার মানুষ কাঁদবে আপনি তার সাথে কাঁদবেন, কিন্তু যাকে পছন্দ করেন সে কান্না থামালে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যদি আপনি আপনার পছন্দের মানুষকে ভুলে যেতে চান তাহলে শুধু আপনার চোখ বন্ধ করে তার থেকে ফিরিয়ে নিলেই হবে, কিন্তু যদি ভালোবাসাকে ভোলার জন্য চোখ বন্ধ করেন আপনার ভালোবাসা কান্না হয়ে ঝরে পড়বে, সে আপনার হৃদয় থেকে যাবে সারা জীবন।
সো ফ্রেন্ডস, আমি রাহুল ছিলাম তোমাদের সাথে। তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টস করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর শুনতে থেকো Rahul's Talk.